আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Kayed Incubator। আজকে আমরা আপনাদেরকে বেশ কিছু ইনকিউবেটর দেখাবো, তবে শুধুমাত্র এই ইনকিউবেটরটা নিয়ে বিস্তারিত কথা বলবো। এটি হচ্ছে ছয়শো পিস ডিম ফুটানোর একটি একশো percent automatic incubator, three layer body. তো এটি আজকে আমাদের এখন নেওয়ার জন্য গাড়ি নিয়ে চলে আসছে। এটি যাবে হচ্ছে বরিশালে। এখানে আছে আমাদের একটা একটা ছয়শো আছে, সরি এখানে এইটা আছে বড়টা হচ্ছে বারোশো, এটা হচ্ছে ছয়শো, আর এটা হচ্ছে ছয়শো। তো এটা পাঁচশো, সেটা একশো হ্যাচার, তো টোটালি ছয়শো। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের Kayed Incubator চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখেন আমরা বডির কাজটা একটু দেখেন, কত সুন্দর গ্যালেসি বোর্ড ইউজ করছি। আপনার গ্যালেসি বোর্ড ইউজ করছি, প্লাস আপনার এখানে দেখেন ওভার টেম্পারেচার এবং অক্সিজেনের জন্য কিন্তু ডাবল ফ্যান ইউজ করছি আমরা। এবং এই মেশিনের ভিতরের কাজের কোয়ালিটিটাও দেখাবো। দেখেন সামনে একটা লুকিং এর জন্য একটা গ্লাস দিয়ে দিছি আপনাদেরকে। কন্ট্রোলার হিসাবে আপনার সারা বিশ্বে ব্যবহৃত সবথেকে ভালো মানের এক্সএম আঠারো কন্ট্রোলার ইউজ করছি। সিট কুনি হাতল সবকিছুই ভালো দিছি। তো এখানে দেখেন এই যে বডিটা আমরা থ্রি লেয়ার বডি করছি। প্রথমে মেলামাইন বোর্ড, এরপরে ককশিট, এরপরে পিফোম, এই তিনটা স্তর বিশিষ্ট করছি আমরা বডিটা। তিনটা স্তর বিশিষ্ট করার কারণে হবে কি আপনার অধিক সময় টেম্পারেচার ধরে রাখবো। অন্যরা দেখবেন যে মেলামাইন বোর্ড দেয় আর এই ফয়েল পেপারটা দেয়, বাট এটা দেয় না, ককশিটটা দেয় না, এই যে আমাদের ককশিটটা দিছি। তো ভিতরে নমুনা স্বরূপ আমি কিছু ডিম বসায় রাখছি এবং দেখেন ভিতরে আর্দ্রতার মেশিনটা চলতেছে। আর্দ্রতার মেশিনটা আমরা Kayed Incubator কোন কোয়ালিটি ইউজ করি যদি একটু লক্ষ্য করে দেখেন, এই যে দেখেন পানির থেকে তুলছি বন্ধ হয়ে গেছে, আবার পানিতে দেব চালু হয়ে যাবে। তো এটা হচ্ছে sensor system, sensor system humidifier automatically কাজ করে এবং সবকিছু কাজের যে গুণগত মান, অনেকে দেখবেন একটা বড় পাখা লাগায় দেয়, তাতে করে হয় কি তাদের খরচ কমে যায়। কিন্তু আমরা ছোট ছোট হাই স্পিড পাখা দিচ্ছি, এই পাখাগুলোর বাতাস অনেক স্মুথ এবং অনেক বেশি বাতাস হয়। চারটা পাখা দিছি, চারটা আপনার হোল্ডার দিছি এবং উপরে দেখেন এই পাখাগুলোকে চালানোর জন্য বড় বড় পাওয়ার সাপ্লাই আমরা ইউজ করছি, যেটা আমি যদি একটা সাড়ে চারশো টাকা দামের ফ্যান ইউজ করতাম আমার কিন্তু এগুলো কিচ্ছু লাগতো না। তো এখানে পাঁচটা ট্রে আছে দেখেন, পাঁচটা ট্রেতে পাঁচশো পাঁচটা আছে স্যাটার, পাঁচশো পাঁচটা স্যাটার এবং নিচে একশো প্লাস হ্যাচিং করতে পারবে। নিচে কিন্তু হ্যাচিং এর জন্য পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে ভিউয়ার্স। মোটর হিসাবে কিন্তু আমরা ইউজ করছি চোদ্দ ওয়াটের টার্নিং মোটর। এটি দ্বারা আপনারা দেখাচ্ছে বারোশো পনেরোশো ডিমও টার্নিং করাইতে পারবেন। তো ভিউয়ার্স, এই মেশিনটা আপনারা যারা নিতে চান, আমাদের অ্যাড্রেস হচ্ছে ঝালকাঠিতে। এখন যদি আপনারা একটু লক্ষ্য করে দেখেন, দেখবেন যে ট্রেটা টার্নিং হচ্ছে। এই মেশিনে আপনাদের হাতে কিছু করার প্রয়োজন নাই, হাতে শুধু ডিম বসাই দিবেন, বাকি সকল কিছু মেশিনে হান্ড্রেড পার্সেন্ট ও অটোমেটিক্যালি করবে। এখন দেখেন ট্রেটা খুবই স্মুথলি খুবই স্মুথলি ট্রেটা উপরের দিকে টার্নিং হচ্ছে।
আমাদের যে কাজের যে গুণগত মান, এই কারণেই বিসমিল্লাহ ইনকিউবেটর থেকে মানুষ এত পরিমাণে মেশিন নেয়। আজকে আমাদের এই তিনোটা মেশিন ডেলিভারি হবে। আর আমরা প্রচুর পরিমাণে মেশিন বিক্রি করি, তো দেখা যাচ্ছে এই কাজের চাপে আমরা বিজ্ঞাপন আপনাদেরকে দিতে পারি না। দেখেন নিচে হ্যাচিং এর জন্য পর্যাপ্ত পরিমাণে কিন্তু জায়গা দেওয়া আছে, হ্যাচিং এর জন্য বেশ ভালো জায়গা দেওয়া আছে। এখানে লিমিট সুইচ ইউজ করছি, চাকালা লিমিট সুইচ। দেখেন এই যে চাকালা লিমিট সুইচ ইউজ করছি। তো ভিউয়ার্স, এখানে গরমের দিনে আপনারা চল্লিশ ওয়াটের বা পঁচিশ ওয়াটের লাইট দিবেন চারটা, আর শীতের দিন আসলে আপনারা একশো ওয়াটের লাইট দিবেন। এবং যাদের এলাকায় লোডশেডিং আছে তাদের কথা চিন্তা করে আমরা এগুলো সাইডে সেট আপ করছি, যাতে এখানে আপনারা একটা হারিকেন রাখতে পারেন। তো ভালো থাকবেন সকলে, এবং এই মেশিনটির প্রাইস জানতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, কারণ এটার প্রাইস বর্তমানে একটু হাই প্রাইস চলতেছে, কারণ কন্ট্রোলারগুলো পাওয়া যায় না, মোটর পাওয়া যায় না, এই সংকটের কারণে একটু হাই প্রাইস চলতেছে। আশা রাখি খুব দ্রুতই আপনারা এটা কম বাজেটে আবার পেয়ে যাবেন আমাদের কাছে। তো ভালো থাকবেন সকলে এবং বিসমিল্লাহ ইনকিউবেটরের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সকলে এবং Kayed Incubator সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।